সাগরদিঘির বাহালনগরে শ্বশুরবাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনায় পুড়ে মৃত্যু হল অভিযুক্ত জামাই, এক শিশুসহ চারজনের। শুক্রবার রাতের ঘটনায় ক্রমেই বেড়েই চলেছে মৃতের সংখ্যা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতরা হলেন কোবরাস বিবি বয়স বাষট্টি, তাহিরা বিবি বয়স আঠাশ, রমজান শেখ বয়স চল্লিশ এবং তৌশিক শেখ বয়স চার। তাদের মধ্যে জামাই রমজান শেখের বাড়ি সাগরদিঘি থানার করইয়া গ্রামে, বাকিদের বাড়ি বাহালনগরে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন আগেই করইয়া গ্রামের রমজান শেখের সঙ্গে বিয়ে হয়েছিল বাহালনগর গ্রামের মেয়ের, কিন্তু বছর দুয়েক আগেই মৃত্যু হয় স্ত্রীর। তারপর থেকেই শ্যালকের স্ত্রীর সঙ্গে সখ্যতা গড়ে ওঠে রমজান শেখের। বেশ কিছুদিন থেকে পারিবারিক সমস্যাকে কেন্দ্র করে শ্বশুরবাড়ির সঙ্গে বিরোধ সৃষ্টি হয়। শুক্রবার সন্ধ্যার পর রমজান শেখ শ্বশুরবাড়ি গেলে পারিবারিক বিষয়কে কেন্দ্র করে বচসা শুরু হয়। হাতাহাতি মারপিট হতে না হতেই হঠাৎ জামাই রমজান শেখ পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দেয় বাড়িতে। সেই আগুনে অভিযুক্ত রমজান শেখ সহ ছ থেকে আটজন পুড়ে দগ্ধ হয়ে যায়। জরুরি ভিত্তিতে তাদের উদ্ধার করে সাগরদিঘি হাসপাতালে নিয়ে যাওয়া হলেও প্রাণ হারায় তৌশিক শেখ নামে ছোট্ট শিশু। ক্রমশ অবস্থার অবনতি হওয়ায় সকলকেই মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হয়। শুক্রবার রাতেই সেখানে আরও তিনজনের মৃত্যু হয়। মারা যান অভিযুক্ত জামাই রমজান শেখ। বাকিদের অবস্থা আশঙ্কাজনক বলেই সূত্রের খবর। বাহালনগরে এমন মর্মান্তিক ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাগরদিঘি থানার পুলিশ। পুলিশই তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। জামাইয়ের আক্রমণে শ্বশুরবাড়ির বাড়িঘর ধূলিসাৎ হয়ে যাওয়ার পাশাপাশি চারটি প্রাণ চলে যাওয়ায় কার্যত শোকের ছায়া নেমে এসেছে সাগরদিঘি থানার বাহালনগর গ্রামে। পুরো বিষয়টি তদন্ত করে দেখছে সাগরদিঘি থানার পুলিশ।
ছিল কি, সন্ধ্যার সময় ওদের বাড়িতে একটা সব বসেছিল, গোল টেবিল করে বসে থাকে, সবাই বসে থাকে বাড়িতে ফ্যামিলিতে। দিয়ে ওই জামাইটা, যে ওদের বড় জামাইটা, দু বছর আগে ওর স্ত্রীটা মারা গেছে, সে জামাইটা এসে যাই হোক একটা কি নিয়ে এসেছিল, হ্যাঁ, ওরা বসেছিল, ওই সেই মধ্যেখানে মেরে দিয়ে ও পুড়ে গেছে। ও হাসপাতালে ভর্তি আছে, সুপার হাসপাতালে বারো জন বারো তেরো জন ভর্তি আছে। মানে রাস্তা দিয়ে যারা যাচ্ছিল তারাও আগুনের ছটা পেয়েছে, মানে কি আগুন ছিল, যা পুড়ে যাওয়া তো পুড়ে গেছে বুঝলেন, কাপড় চোপড় কেউ কিছু কিছু নয়, ল্যাংটো মুন্টো হয়ে সব পড়ে আছে রাস্তাতে, সব তুলে নিয়ে এসে হসপিটালে ভর্তি করলাম। ভর্তি করার পর ওই জামাইটাও স্পেক্সিতে ভর্তি হয়ে আছে, মানে তার আগেও চলে এসছে। হ্যাঁ, এখন দেখি ডাক্তারবাবুরা কি বলে। আর যে ছেলেটা এই করেছে তাকে শাস্তি দেওয়া হোক, শাস্তি তো ও এমনিতেই পেয়ে গেল, এমনিতে ও পুড়ে গেছে, হয়ে গেছে।
মানে কে ঘটনাটা ঘটিয়েছে?
ঘটনাটা ঘটিয়েছে ওর জামাই, নাম রমজান শেখ, কড়িয়া বাড়ি, কড়িয়া থেকে বাহারনগর গেছে শ্বশুর বাড়ি।
নাম কি তার? আর এই ঘটনা শ্বশুরবাড়ি।
আগে ছিল, দু বছর আগে মানে স্ত্রীটা মারা যায় বিষ খেয়ে, মানে এই অত্যাচারে বিষ খেয়ে মারা যায়।
হ্যাঁ,
তো ছোটো ছেলেটা ওর ওর ছোটো ছেলেটার একটা বউ আছে, ওই ছোটো ছেলেটার বউটাকে বলছে কি আমি বিয়ে করবো, তোর বোন মারা গেছে, তাহলে আমি তোকে বিয়ে করবো, তুই তাহলে অন্য পথে বিয়ে করবি। তাই এই ছেলে আছে, ওর একটা বাচ্চা চার বছর কার মনে হয়, চার বছর হচ্ছে, চার বছরকার ছেলে বিয়ে হচ্ছে, তাহলে ও কি আর বিয়ে করবো ওকে?
হুম
তাও এ দু একদিন যাওয়া আসা করেছে বাড়িতে, ওকে তাড়িয়ে দিয়েছে। আরও ওদের গ্রামের মেম্বারকেও বলা হয়েছে শুদ্ধ, হ্যাঁ কি আপনাদের এরকম ব্যাপার, এরকম এরকম আসছে লোক, তা আপনারা একটু সামলান।
হুম
হ্যাঁ হ্যাঁ আগুনটা কি যে দিয়েছে ও বলা মুশকিল তো, আপনার নিজে কোথায় লীল ফাঁ লীল একবারে পুরো ওই জায়গাটা আপনার স্কুলের আশেপাশ গোটায় মানে লীল, পুরো লীল।
না, আগুনটা কিসের বলে মনে হচ্ছে আপনার? আগুনটা কিসের বলে মনে হচ্ছে? ঘটনাটা কোথায় ঘটেছে?
বাহান্নগর প্রাইমারি স্কুল একবারে সংলগ্ন।
প্রাইমারি স্কুল।
হ্যাঁ, সাদেবান শেখ।
আপনার নাম? কে হচ্ছে আপনাদের ওরা?
আমার বাড়ির পাশে, আমার চাচা হচ্ছে, চাচা তো ভাই, প্রতিবেশী।
প্রতিবেশী।
আমার বাড়ি প্রাইমারি স্কুলের পাশে, ওর ওই বাড়ির পাশাপাশি বাড়ি আমার। আমারও ছেলেপেলে যদি কেউ বাইরে থাকতো তো আমারও দশা হয়ে যেত।
যেটা খবর পেলাম যে এখানে বাহালনগরের একটা পরিবারের কিংবা তার আশেপাশে যে পরিবারগুলো আছে তাদের মধ্যে থেকে বারো জন আহত হয়েছে, মানে অগ্নিদগ্ধ হয়েছে, এবং এদের মধ্যে একটি ছেলে দুর্ভাগ্যবশত মারা গিয়েছে। ছজনকে রেফার করা হয়েছে বহরমপুর হসপিটালে এবং পাঁচজন এখানে ভর্তি আছে। তাদের প্রাথমিক চিকিৎসা করা হয়েছে।
কি মনে হচ্ছে?
এটা পুলিশ তদন্ত করছে, তদন্তের পর বিষয়টি পুরোটা জানা যাবে।
এখন আহত কত কজন হয়েছে?
এখানে ছজন আছেন আর পাঁচজন আছেন, আর বাকি ছজন হচ্ছে আপনার বহরমপুর মেডিকেলে রেফার করা হয়েছে।
মারা গেছে তো?
একটা বাচ্চা মারা গেছে,
বছর বয়স কত হবে?
চার বছর।
দলিল লেখক ল ক্লার্ক মহরিল। লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Shamsherganj, Murshidabad. Mobile number nine one two six zero eight nine eight zero four অথবা eight two five zero six eight nine nine zero three.